হ্যালো বন্ধুরা, Litoro Technical ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানাতে চাই। বন্ধুরা, বিষয়টি হলো আপনাদের মধ্যে অনেকে ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান, কিন্তু আর্থিক অবস্থার কারণে হোক বা অন্য কোনো কারণে আপনারা কাজ শিখতে পারছেন না। তাই আপনারা ইউটিউবে বিভিন্ন রকম electronics বিষয়ে ভিডিও দেখে কাজ শেখার চেষ্টা করছেন, কিন্তু কিছুই বুঝতে পারছেন না। তাই বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আমি পার্সোনালভাবে একটি বেসিক ইলেকট্রনিক্সের মাস্টার ক্লাস নিয়ে আসতে চলেছি। বন্ধুরা, এই ক্লাসে আপনারা কিভাবে জয়েন করবেন বা কারা কারা জয়েন করতে পারবেন এবং এই ক্লাসে কি কি শেখানো হবে বা কিভাবে শেখানো হবে সেই সব বিষয়ে ভিডিওর মধ্যে ডিটেলসে আলোচনা করেছি। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ইলেকট্রনিক্সের কাজটি শেখা কঠিন না, কেউ সঠিকভাবে শেখায় না বলে কঠিন লাগে। বন্ধুরা, আপনারা অনেক জায়গায় কাজ শেখার চেষ্টা করছেন এবং অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সেখানে কোনো প্রপার গাইডলাইন্স না থাকায় এই বিষয়টি আপনারা সঠিকভাবে বুঝে উঠতে পারেননি। বন্ধুরা, আপনারা স্টুডেন্ট বা যে কোনো পেশার লোক হন না কেন, সবাই কিন্তু এই ক্লাসে জয়েন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে কারোর কোয়ালিফিকেশন থাকুক বা না থাকুক, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এই ক্লাসে আপনারা সবাই এই কাজটি শিখতে পারবেন, কারণ আপনাদের এই বিষয়টি যেভাবে বুঝতে সুবিধা হবে এই ক্লাসে সেইভাবে আপনাদের বোঝানো হবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কারো এই ক্লাসের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, এবার আসবো এই মাস্টার ক্লাসের বিস্তারিত বিষয় নিয়ে। বন্ধুরা, এই ক্লাসটি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হতে চলেছে। বন্ধুরা, এই মাস্টার ক্লাস প্রত্যেককে তিন মাসের জন্য দেওয়া হবে এবং সপ্তাহে দুদিন এক ঘন্টা একজন একজন করে ভিডিও কলের মাধ্যমে ক্লাস হবে। বন্ধুরা, এই ক্লাসে আগে যারা জয়েন করবেন তাদের জন্য বিশেষ সুবিধা আছে, তারা তাদের নিজের ইচ্ছে মতো দিন এবং সময় নির্ধারণ করে নিতে পারবেন। বন্ধুরা, এই ক্লাসে ওয়ান টু ওয়ান গাইডলাইন সহ জিরো লেভেল থেকে বেসিক ইলেকট্রনিক্সের কাজ শেখানো হবে এবং বন্ধুরা, এই ক্লাসে থাকছে ইলেকট্রনিক্সের রেজিস্টার, ক্যাপাসিটার, ডায়োড ও ট্রানজিস্টারের গঠন এবং এইসব পার্টসের কাজ কি বা এইসব পার্টস ইলেকট্রনিক্সের সার্কিটে কেন ইউজ করা হয় সেই সব বিষয়ে ডিটেলসে জানকারি বা তথ্য, এবং তার সঙ্গে থাকছে পাওয়ার সাপ্লাই, অ্যাম্পলিফায়ারের basic, circuit design, circuit repairing এবং প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট। বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কেউ মাস্টার ক্লাসের বিষয়ে আগ্রহী বা আরও ডিটেলসে জানতে চান তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছের কেউ বা আপনাদের বন্ধুদের মধ্যে যদি কেউ এই কাজটি শিখতে চান তাহলে ওনাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।